ঘাটাল পাঁশকুড়া সড়কে Daspur থানার ভীমতলায় দাঁড়িয়ে থাকা পাথর বোঝাই লরির পেছনে অ্যাসবেস্টস বোঝাই লরির ধাক্কা। অ্যাসবেস্টস বোঝাই লরির চালককে আশঙ্কাজনক অবস্থায় লরির কেবিন থেকে উদ্ধার করে Daspur হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। জানা যাচ্ছে, বৃহস্পতিবার ভোর প্রায় চারটে নাগাদ ঘাটালের দিক থেকে আসা ওই পাথর বোঝাই লরিটি ওই সড়কের দাসপুরের লাউদা ভীমতলা এলাকায় দাঁড়িয়েছিল। ঘাটালের দিক থেকে আসা অ্যাসবেস্টস বোঝাই এক লরি পাথর বোঝাই লরির পেছনে ধাক্কা দিলে এই দুর্ঘটনা। পরে Daspur থানার পুলিশ দুটি লরিকেই আটক করেছে। সন্তু বেড়ার রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।
হয়েছে দাদা?
হুম ও গাড়িটা দাঁড়িয়ে ছিল, দিয়ে আমি একটা গাড়ি বেরালো, দিয়ে আমি ঢুকতে চাইলাম, এ সামনের দিকে গাড়ি ঢুকে গেল।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে? আচ্ছা,
আমি আমার সাইডে আসলাম, দিয়ে ব্রেক ধরলাম, ব্রেক গাড়িটা ধরে
বা গাড়িতে কে কে ছিল আপনার?
আমি একাই ছিলাম।
একা ছিলেন কি?
হ্যাঁ,
আর সে গাড়িতে
সে গাড়িতে ওরা কিছু বলতে পারছি না,
সে গাড়ি সে তো দাঁড়িয়ে সে তো দাঁড়িয়ে ছিল।
আপনার কি অসুবিধা কী হয়েছে?
কিছু না, খালি চোট লাগে। হ্যাঁ, না।
আর কিছু হয়নি তো? আপনার নাম?
এমডি কালাম আনসারি, বীরভূম।
বাড়ি কোথায়? বলছি, কীভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা বলতে আগের গাড়িটা দাঁড়িয়ে ওর টায়ারে গুটি আটকে গেছিলো, গুটিগুলো ছাড়াচ্ছিল, ছাড়িয়ে গাড়ি উঠে গাড়ি স্টার্ট করেছে। তারপরে এ পেছন থেকে মনে হচ্ছে ঘুমের অবস্থায় ছিল, এসে পেছনে সজোরে এসে মারে। মারার পরে ড্রাইভার একা ছিল বলে ড্রাইভার কোনো রকম পেছনে ছিটকে পড়ে যায়। পড়ে যেতে আগের গাড়ির ড্রাইভারই ওকে তুলে নিয়ে এসে সাইডে বস করায়। পা ফ্র্যাকচার হয়ে যাওয়ার কারণে ও দাঁড়াতেও পারেনি, উঠতে পারেনি। অনেকক্ষণ টোটো ফোটোকে দাঁড়া করেছে, কেউ দাঁড়ায়নি। তারপরে প্রশান্ত মাইতি আসার পরে সিভিক পুলিশ ওর দ্বারাই ও হসপিটালে পাঠায়।
বলছি, ঘটনাটা কটার সময় ঘটেছে?
ঘটনাটা হয়েছে ওই চারটা দশ পনেরো হবে।
আচ্ছা, মানে কোন দিক থেকে কোন দিকে লরিটা যাচ্ছিল?
একই দিক থেকে ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে যাচ্ছিলো, এই গাড়ি দাঁড়িয়ে ওই গুটি ছাড়াচ্ছিল, তারপরে এ পিছন দিকে এসে সজোরে ধাক্কা মারে।
হ্যাঁ, আচ্ছা, আর মানে ক- কারো কিছু সেরকম ক্ষতি টতি হয়?
এই গাড়ি একজনই ছিল, একজনের পা ফ্র্যাকচার হয়ে অনেকক্ষণ পড়েছিল এখানে দেখলাম, তারপরে তাকে নিয়ে গেল হসপিটালে। আগের গাড়ির কোনো এটা লাউদা ভীমতলা।
এটা এটা কোন জায়গা? এটা জায়গাটা? হুম, আপনার নাম?
আমার নাম পিন্টু ভৌমিক, এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
ও ভোরবেলায় তো ওই তো চারটার সময় যে মেরেছে ধাক্কা। এই দাঁড়িয়ে ছিল, এই দাঁড়িয়ে ছিল, ও এসেই মেরেছে।
আচ্ছা,
এই তো দাঁড়িয়ে আছে, টায়ার খুলছে, আমি দেখছি, আমি ভিতর থাকতে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আবার ও এবারে এসে এই তো ধাক্কালো, আমি এবারে ঘরকে চলে গেছি। এই গাড়িটা দাঁড়িয়ে আছে আমি দেখেছি, আর ও এসে যা মেরেছে, আমি তখন আবার উঠে চলে এসেছি।
ওই কি?
তখন চারটা এরকম দশ হবে এরকম।
হ্যাঁ, আপনার নাম?
স্বপন ভূঁইয়া, বাড়ি লাউদা।
বাড়ি?
আমি দাঁড়িয়ে গুটি ছাড়াচ্ছিলাম, বুঝতে পারছো?
কটা কটা নাগাদ?
হ্যাঁ, ওই চারটা এরকমই।
কটা নাগাদ?
আমি গুটি ছাড়িয়ে টায়ারের হিট দেখছিলাম যে মানে গরম আছে কি ঠান্ডা, নিয়ে ওই গুটি ছাড়িয়ে এবারে চেপে আমরা স্টার্ট করে বেরাবো আর কি, আর সেই মেরেছি।
আচ্ছা, সিগন্যাল ফিগন্যাল কিছু দিয়ে রেখেছিলেন?
হ্যাঁ, সিগন্যাল দিয়ে এই তো মারার তো বন্ধ হলো সিগন্যালটা আমার।
আচ্ছা,
সিগন্যাল ছিল, জিজ্ঞেস করো না, আমার ঘরে নিঘা চলছিল।
কি ওই ওই গাড়ির ড্রাইভার কি ঘুমিয়ে গেছিলো মনে মনে হচ্ছে নাকি?
আমি কি করে জানবো ঘুমিয়েছিল না জেগে আসছিল, আমি কি করে জানবো?
কতজন ছিল গাড়িটা?
হ্যাঁ,
কতজন ছিল গাড়িটাতে? এই গাড়ি যেটা মেরেছে কতজন ছিল?
আমি একজন দেখেছি, কজন ছিল আর দেখিনি।
আচ্ছা, একাই ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম আতাহার।
এই গাড়িটা, এটা আপনি, আচ্ছা ড্রাইভার তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এই গাড়ির।